আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সরকারের জিম্মি থেকে দেশ ও জনগণ মুক্তি চায়। সার্বভৌমত্বের জন্য বিপজ্জনক আওয়ামী সরকারের জিম্মি থেকে দেশ এবং দেশের জনগণ মুক্তি চায় বলে মন্তব্য করেছেন জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা সহসভাপতি ও দলীয় মুখপাত্র রাশেদ প্রধান। এবারে জানাবো বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তি, ভয়াবহ দুর্নীতি, নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্যবৃদ্ধি এবং ভারতের সঙ্গে অসম চুক্তি সহ জনসম্পৃক্ত ইস্যুতে দলটিকে রোডমার্চ, লং মার্চ সমাবেশের প্রস্তাব দিয়েছে সমমনা দল ও জোট। জানাবো গুরুতর অসুস্থ বেগম খালেদা জিয়ার চিকিৎসা নিয়ে সরকার রাজনীতি করছে বলে অভিযোগ করেছেন তার অন্যতম উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম। শুক্রবার বিকেলে জাতীয় প্রেস ক্লাবের সামনে জিয়া প্রজন্ম দল আয়োজিত এক অবস্থান কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্যে এমন অভিযোগ করেন তিনি। এদিকে আমলাদের ভুল সিদ্ধান্তে সরকার অস্বস্তিতে, একের পর এক চাপের মুখে পড়েছে সরকার। আর এই সমস্ত চাপ সৃষ্টি হচ্ছে মূলত আমলাতন্ত্রের ভুল ও অযৌক্তিক অগ্রহণযোগ্য সিদ্ধান্তের ফলে। জনবিচ্ছিন্ন আমলারা তাদের কর্তৃত্ব জাহির করবার জন্য একের পর এক ভুল সিদ্ধান্ত নিচ্ছেন এবং সেই ভুল সিদ্ধান্তের মাসুল দিতে হচ্ছে সরকারকে। এরকম বেশ কয়েকটি উদাহরণ নিয়ে আলোকপাত করা হচ্ছে। প্রিয় দর্শক, পুরো ভিডিওটি দেখতে থাকুন। এদিকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, সরকারি চাকরিতে কোটা সংস্করণ নিয়ে সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের রায়ের উপর চার সপ্তাহের স্থগিতাদেশ দিয়েছে আপিল বিভাগ। এরপরও শিক্ষার্থীদের আন্দোলন চলমান থাকার যৌক্তিকতা নেই। অপশক্তি ভর করেছে শিক্ষার্থীদের এই আন্দোলনে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি বিমান হামলায় চার ত্রাণকর্মী নিহত হয়েছেন। শুক্রবার তাদের লক্ষ্য করেই এমন হামলা চালানো হয়েছে। সূত্র বলছে, ওই ত্রাণকর্মীরা আল খায়ের ফাউন্ডেশনের, এটি ব্রিটিশ ফাউন্ডেশনের, মূলত তুরস্কের ইস্তাম্বুল থেকে মধ্যপ্রাচ্যে কাজ করছেন এরা। গাজায় তাদের প্রচুর ত্রাণকর্মী নিয়োজিত আছেন। তারা যুদ্ধের প্রথম দিন থেকে জীবন বাজি রেখে গাজায় প্রবেশ করে সহায়তা কার্যক্রম শুরু করেছেন। নানা প্রতিকূলতা সত্ত্বেও খাদ্য সামগ্রী গাজাবাসীর কাছে পৌঁছে দিয়ে ব্যাপক প্রশংসা কুড়িয়েছে এই ফাউন্ডেশনটি। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। সরকারের জিম্মি থেকে দেশ ও জনগণ মুক্তি চায় রাশেদ প্রধান। সার্বভৌমত্বের জন্য বিপজ্জনক আওয়ামী সরকারের জিম্মি থেকে দেশ ও জনগণ মুক্তি চায় বলে মন্তব্য করেছেন জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার সহসভাপতি ও দলীয় মুখপাত্র রাশেদ প্রধান। পুরানা পল্টনস্থ শফিউল আলম প্রধান মিলনায়তনে যুব জাগপা আয়োজিত ভারতীয় আগ্রাসন ও আওয়ামী আমলাদের ভয়াবহ দুর্নীতি এবং যুবকদের করণীয় শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। রাশেদ প্রধান বলেন, আওয়ামী সরকারের বেপরোয়া দুর্নীতি, অর্থ পাচার, লাগামহীন মিথ্যাচার এবং অগণতান্ত্রিক শাসন ব্যবস্থার কারণে বিশ্বের কাছে bangladesh এখন কালো তালিকায় রয়েছে। ভারতীয় আগ্রাসনের কারণে বিশ্বের কাছে bangladesh একপাক্ষীয় চাটুকার হিসেবে চিহ্নিত হয়েছে। তাই bangladesh এর সাথে বহির্বিশ্বের সম্পর্ক তালাকপ্রাপ্ত। চায়নার কাছে পাঁচশো কোটি ডলার ঋণ চেয়েছিল, না পেয়ে অপমানিত হয়ে সফর সংক্ষিপ্ত করে সরকার প্রধানকে শূন্য হাতে ফিরতে হয়েছে। তিনি কোটা পদ্ধতি বাতিলের দাবিতে শিক্ষার্থীদের চলমান আন্দোলনের প্রতি পূর্ণ সমর্থন জানিয়েছেন। কোটা পদ্ধতি সংস্কারের মাধ্যমে মেধাভিত্তিক চাকরি নিশ্চিত করতে হবে। কোটা পদ্ধতির কারণে শিক্ষার্থীদের উপর রাষ্ট্রীয় বৈষম্য সৃষ্টি করা যেন না হয়, সেজন্য শিক্ষার্থীদের চলমান দাবি মেনে নিতে আহ্বান জানিয়েছেন তিনি। ছাপ্পান্ন শতাংশ অগ্রাধিকার কোটার নামে আওয়ামী কোটা পদ্ধতির কারণে এমপি মন্ত্রীরা দুর্নীতিগ্রস্ত এবং মেধাবীদের চাকরি থেকে বঞ্চিত হচ্ছেন। তিনি আরও বলেন, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম যখন ঊর্ধ্বমুখী, তখন দেশের মানুষের পেটে ভাত নেই, পরনে কাপড় নেই, আর এ সময় সরকারের এমপি মন্ত্রীদের রং তামাশায় জাতি আজ লজ্জিত। বর্তমান সরকারের আয়ের চেয়ে ব্যয় সাত গুণ বেড়েছে। কর্মহীন মানুষের পরিবারে চলছে নীরব আর্তনাদ। জনজীবনে নাভিশ্বাস দেখা দিয়েছে, অথচ সরকার ব্যস্ত ভারতীয় গোলামির জন্যে। রোড মার্চ, সমাবেশ, লং মার্চের প্রস্তাব সমমনাদের। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তি, ভয়াবহ দুর্নীতি, নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্যবৃদ্ধি এবং ভারতের সঙ্গে অসম চুক্তি সহ জনসম্পৃক্ত ইস্যুতে দলটিকে লং মার্চ, রোড মার্চ এবং সমাবেশের প্রস্তাব দিয়েছে সমমনা দল ও জোটগুলো। bangladesh এর যেসব এলাকা দিয়ে ভারতের রেলগাড়ি চলাচল করবে সেসব এলাকায় রোড মার্চ এবং লং মার্চ কর্মসূচি দেওয়ার জন্য সমমনা দলগুলোর নেতাদের মতামত দিয়েছেন। চলতি মাসে এসব কর্মসূচি যুগপৎভাবে কিংবা এক মঞ্চে করার জন্য প্রস্তাব দিয়েছে জোট নেতারা। শুক্রবার বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার গুলশানের রাজনৈতিক কার্যালয়ে সমমনা দল জোটের সঙ্গে দলের লিয়াজো কমিটির বৈঠকে এসব বিষয়ে আলোচনা হয়। তবে এসব কর্মসূচি এখনও চূড়ান্ত হয়নি। ভবিষ্যতে যুগপৎ আন্দোলনে যুক্ত অন্য শরিক দল ও জোটের সঙ্গে বৈঠক হবে। এসব বৈঠকের বিষয়বস্তু নিয়ে বিএনপির স্থায়ী কমিটির সভায় আলোচনা হবে। সেখানে কর্মসূচি চূড়ান্ত হবে, এরপর কর্মসূচি ঘোষণা করা হবে বলে জানা গেছে। বৈঠকে বিএনপির পক্ষে দলের স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান, সেলিমা রহমান, ভাইস চেয়ারম্যান মোহাম্মদ শাহজাহান, আব্দুল আউয়াল সহ আরও বেশ কয়েকজন উপস্থিত ছিলেন। বৈঠক শেষে বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেন, আগামী দিনের কর্মসূচি নিয়ে মত বিনিময় করেছে। দু তিন দিনের মধ্যে এসব দল এবং জোটের শীর্ষ নেতাদের সঙ্গে বসে পরবর্তী কর্মসূচি চূড়ান্ত করা হবে। খুব শিগগিরই কর্মসূচি ঘোষণা করা হবে।
খালেদা জিয়ার চিকিৎসা নিয়ে সরকার রাজনীতি করছে আব্দুস সালাম। গুরুতর অসুস্থ বেগম খালেদা জিয়ার চিকিৎসা নিয়ে সরকার রাজনীতি করছে বলে অভিযোগ করেছেন তার অন্যতম উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম। শুক্রবার বিকেলে জাতীয় প্রেস ক্লাবের সামনে জিয়া প্রজন্ম দল আয়োজিত এক অবস্থান কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্যে এমন অভিযোগ করেন তিনি। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া নিঃশর্ত মুক্তির দাবিতে কর্মসূচি হয়। আব্দুস সালাম বলেন, এ সরকার বেগম খালেদা জিয়াকে ভয় পায়। আজকে যদি প্রধানমন্ত্রী শোনেন খালেদা জিয়া গুলশান থেকে প্রেস ক্লাবে আসছেন, তখন যে জনতার স্রোত নামবে সেই আতঙ্কে তিনি হার্টফেল করতে পারেন। তা না হলে একটি মানুষ যখন অসুস্থ হয় তখন রাজনীতির ঊর্ধ্বে থেকে শত্রু হলেও মানবিক কারণে তার চিকিৎসার ব্যবস্থা করা হয়। তিনবারের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া গুরুতর অসুস্থ হলেও তাকে বিদেশে উন্নত চিকিৎসার সুযোগ দেওয়া হচ্ছে না। তিনি বলেন, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের যখন সিরিয়াস অসুস্থ হয়ে পড়লেন তখন চার্টার্ড বিমান যোগে তাকে বিদেশে নেওয়া হলো। আমরা প্রতিবাদ করিনি। বিএনপির শাসন আমলে বিএনপির শাসন আমলে বিরোধী দলের জোটের অনেক নেতার সুচিকিৎসার ব্যবস্থা করা হয়েছিল, আর আজকে খালেদা জিয়ার সুচিকিৎসার ব্যবস্থা তো করাই হচ্ছে না, বরং তার চিকিৎসা নিয়ে সরকার রাজনীতি করছে। বিএনপি চেয়ারপারসনের এই উপদেষ্টা বলেন, আজকে দেশের মানুষ মারা গেলে না খেয়ে থাকলে এই সরকারের কিছু যায় আসে না, কারণ এ সরকার জনগণের ভোটের মাধ্যমে নির্বাচিত নয়। জনগণের ভোট এদের দরকার হয় না। যদি জনগণের ভোটের প্রয়োজন হতো তাহলে মানুষের জীবন নিয়ে এরা মশকরা করত না। সরকার বলছে দেশের মানুষ নাকি ভালো আছে। আরে ভালো আছে আওয়ামী লীগের নেতাকর্মীরা, কারণ তাদের আছে লুটপাটের অর্থ। তিনি বলেন, আজকে দুর্নীতি বন্ধের কথা উঠেছে। এই দুর্নীতি বন্ধ করতে হলে আগে সরকারকে বিতাড়িত করতে হবে। আইনের রক্ষককে বলবো, দুর্নীতি বন্ধ করতে হলে আগে সরকারকে আইনের আওতায় আনুন, কারণ তারাই তো অবৈধভাবে জোর করে ক্ষমতায় এসেছে, নিজেরাই দুর্নীতির মাধ্যমে ক্ষমতা এসেছে। সারা দেশে এরা দুর্নীতির আখড়ায় পরিণত করেছে। আমলাদের ভুল সিদ্ধান্তে সরকার অস্বস্তিতে, একের পর এক চাপের মুখে পড়েছে সরকার। আর এই সমস্ত চাপ সৃষ্টি হয়েছে মূলত আমলাতন্ত্রের ভুল, অযৌক্তিক এবং অগ্রহণযোগ্য সিদ্ধান্তের কারণে। জনবিচ্ছিন্ন আমলারা তাদের কর্তৃত্ব জাহির করবার জন্য একের পর এক ভুল সিদ্ধান্ত নিচ্ছেন এবং সেই ভুল সিদ্ধান্তের মাসুল দিতে হচ্ছে সরকারকে। এরকম বেশ কয়েকটি উদাহরণ দেওয়া যায়, যেমন কোটা সংস্কার। কোটা সংস্কার নিয়ে দু হাজার আঠারো সালে যখন আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনের এক পর্যায়ে কোটা বাতিল করে একটি পরিপত্র জারি করা হয়। গভীরভাবে বিশ্লেষণ করলে দেখা যাবে কোটা বাতিলের এই পরিপত্রটি ছিল অসাংবিধানিক, কারণ আমাদের সংবিধানের মৌলিক অধিকার সংক্রান্ত অংশে সুস্পষ্টভাবে বলা আছে যে নারী এবং অনগ্রসর জনগোষ্ঠীর জন্য সরকার বিশেষ সুবিধা প্রদান করবে এবং এ সংক্রান্ত আইন প্রণয়ন করতে কোনো কিছু বাড়িত করবে না। তাই যদি হবে তাহলে এই আন্দোলনের সময় উচিত ছিল একটা কমিশন গঠন করা। সেই কমিশনের মাধ্যমে কোটা সংস্কারের জন্য একটি কর্মপন্থা চূড়ান্ত করা হবে এবং সেই কমিশন সকল পক্ষের বক্তব্য শুনে নতুন করে একটি সুপারিশ করবে। কিন্তু আমলারা তড়িঘড়ি করে এই কোটা ব্যবস্থা বাতিলের পরিপত্র জারি করার এক সিদ্ধান্ত গ্রহণ করে, যার মাসুল দিতে হচ্ছে এখন। দ্বিতীয় নম্বরে রয়েছে জাতীয় পেনশন স্কিম। জাতীয় পেনশন স্কিম এবং অকার্যকর জাতীয় পেনশন স্কিমও অকার্যকর হচ্ছিল আমলাদের নিয়ন্ত্রণে থাকার কারণে। আমলারা কখনো জাতীয় পেনশন স্কিমকে সফল করতে পারবে না। জাতীয় পেনশন স্কিমকে সফল করার জন্য এক্ষেত্রে যারা প্রাজ্ঞ যারা এসব নিয়ে কাজ করেন তাদের প্রয়োজন ছিল। কিন্তু জাতীয় পেনশন স্কিমের দায়িত্ব দেওয়া হয় যথারীতি আমলাদের উপর এবং আমলারা জনগণের কাছে এটিকে আকর্ষণীয় পেনশন স্কিম হিসেবে উপস্থাপন করতে ব্যর্থ হয়েছে। এখন আমলারা এটিকে স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত বিভিন্ন প্রতিষ্ঠানের উপর চাপিয়ে দিচ্ছে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের উপর এটা চাপিয়ে দেওয়া হচ্ছে। অথচ এ বিষয়টি সুন্দর এবং সুষ্ঠু সমাধান হতে পারত। সকল পক্ষের সঙ্গে আলোচনা করে এ নিয়ে কর্মশালা, বৈঠক ইত্যাদির মাধ্যমে একটি সুবিন্যস্ত প্রক্রিয়ার মাধ্যমে প্রত্যয় স্কিম চালু করা যেত। সেটি হলো রাজনৈতিক প্রক্রিয়া। কিন্তু যেভাবে কারোর সাথে আলোচনা না করে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এটি হলো একটি আমলাতান্ত্রিক সিদ্ধান্ত। দুর্নীতি, আমলাদের সীমাহীন লাগামহীন দুর্নীতির কারণেই সরকারের ব্যাপক সাধারণ মানুষের মধ্যে একটা অস্বস্তি তৈরি হয়েছে। এই সমস্ত দুর্নীতির কাহিনীগুলো বেরোচ্ছে তার সবই সরকারি চাকুরিতে থাকা ব্যক্তিরা। আর এ কারণেই আমলাদের দায়মুক্তি, তাদের বিচারের ক্ষেত্রে যে ধরনের নমনীয় মনোভাব, বিচারহীনতার সংস্কৃতি থেকে এই দুর্নীতির উদ্ভব ঘটেছে। দু হাজার বিশ সালে কোভিড শুরু হওয়ার পর আমলাদের বাড়বাড়ন্ত লক্ষ্য করা যায়। আর সে সময় থেকে আমলারা সবকিছুর উপর একটা প্রভাব বিস্তার এবং নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করবার চেষ্টা করেছে। ব্যাংকিং খাতের অবস্থা, দুর্নীতির দুরবস্থা কিংবা বৈদেশিক মুদ্রা রিজার্ভের অবস্থা সবকিছুই আমলাদের ভুল সিদ্ধান্তের কারণে হচ্ছে বলেই অনেকেই মনে করেন। আর এ কারণে রাজনৈতিক সরকারের চালকের আসনে রাজনীতিবিদদের থাকা উচিত বলে মনে করেন বিশ্লেষকরা। ইসরায়েলের হামলায় ব্রিটিশ ফাউন্ডেশনের চার কর্মী নিহত। ফিলিস্তিনের গাজা ইসরায়েলি বিমান হামলায় চার ত্রাণকর্মী নিহত হয়েছেন। শুক্রবার তাদের লক্ষ্য করে এই হামলা চালানো হয়েছে। খবর আল জাজিরার। সূত্র বলছে, ওই ত্রাণকর্মীরা আল খায়ের ফাউন্ডেশনের। এটি ব্রিটিশ ফাউন্ডেশন, মূলত তুরস্কের ইস্তাম্বুল থেকে মধ্যপ্রাচ্যে কাজ করছেন। গাজায় তাদের প্রচুর ত্রাণকর্মী নিয়োজিত রয়েছে। তারা যুদ্ধের প্রথম দিন থেকে জীবন বাজি রেখে গাজায় প্রবেশ করে সহায়তা কার্যক্রম শুরু করে। নানা প্রতিকূলতা সত্ত্বেও খাদ্য সামগ্রী গাজাবাসীর কাছে পৌঁছে দিতে ব্যাপক প্রশংসা কুড়িয়েছে ফাউন্ডেশনটি। ঘটনার সময় ভুক্তভোগী কর্মীরা গাজার মানুষের জন্য কাজ করছিলেন। তারা খান ইউনিসের সাহায্য বিতরণের জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। এমন সময় খাদ্য সহায়তা ভর্তি গুদামে বোমা ফেলে ইসরায়েলি বিমান। সিনহুয়া প্রতিবেদনে অন্তত একটি মিসাইল হামলার কথা বলা হয়েছে। আল খাইর ফাউন্ডেশন বলছে, গাজা উপত্যকায় মানুষের গাজা উপত্যকায় মানুষের খাদ্য সহায়তা এবং প্রয়োজনীয় পণ্য সরবরাহ করার চেষ্টা করে যাচ্ছি আমরা। সশস্ত্র কোনো সংশ্লিষ্টতা না থাকা সত্ত্বেও আমাদের বোমা লক্ষ্যবস্তুতে পরিণত হতে হলো। আজ আমাদের চার কর্মীকে হারিয়েছি। ত্রাণকর্মীদের উপর ইসরায়েলি হামলা এটি প্রথম নয়। এর আগেও বিভিন্ন সময় ইসরায়েলি বাহিনী সাহায্যকারীদের লক্ষ্যবস্তু করেছে। এর মাধ্যমে এপ্রিল মাসে ওয়ার্ল্ড সেন্ট্রাল কিচেনের গাড়ি লক্ষ্য করে বিমান হামলা বিশ্বজুড়ে নিন্দার ঝড় তোলে, কিন্তু তাতেও কর্ণপাত করেনি নেতানিয়াহু সরকার, বরং দিন দিন আরও আগ্রাসী হয়ে উঠেছে। দখলদারের হাত থেকে রেহাই পাচ্ছে না ত্রাণকর্মী, সাংবাদিক।